গাছ লাগাও, প্রাণ বাঁচাও।
গুরু ভাইয়ের দোকান, এই যেখানে দোকান দেখছেন গুরুর চায়ের
আজ সকালে অফিস যাওয়ার পথে বাসুদেবপুর চৌরাস্তায়, চাতালের চৌরাস্তায় গুরুর চা দোকানের পাশে আমরা একটি বকুল গাছ, একটি পলাশ গাছ এবং 12টি তাল গাছ লাগালাম।
ফাঁকা জায়গায় আমরা তাল গাছ লাগাচ্ছি, 12টা আছে।
বৃক্ষরোপণ দিন দিন প্রতিদিন। সাথে মরার উত্তরপাড়ার মসজিদ কমিটিকে একটি বকুল চারা উপহার দিলাম। আমরা চাই এই কাজে সবাই এগিয়ে আসুন, বৃক্ষ রোপণ করুন এবং পৃথিবীকে সবুজে ভরিয়ে তুলুন।
এই দুটো একটু জল দিদা, এটা জল দিদা এখানটা একটু সামান্য করে জল হবে তো, বা এটা একটু দিদা।
বিষ্ণুপুর আমরা করব জয়।
এখানে লাগালাম আমরা, এই পাশে লাগালাম পলাশ গাছ, বকুল গাছ, হ্যাঁ, আর এই দিকে লাগালাম তাল গাছ। কোন মসজিদে?
জয়, আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়। আমরা করব জয়, সফল।